সবাইকে স্বাগত আজকের লেকচারে। আজকে আমরা অনুশীলনী ছয় দশমিক তিনের উনিশ নম্বর সমস্যার সমাধান করব। সমস্যাটি হলো, প্রমাণ করো যে কোনো রেখাংশের লম্ব দ্বিখণ্ডকের উপরিস্থিত যে কোনো বিন্দু উক্ত রেখাংশের প্রান্ত বিন্দুদ্বয় হতে সমদূরবর্তী হবে। এখন আমাদের বলা হয়েছে যে কোনো একটি রেখা নিতে হবে, তার লম্ব দ্বিখণ্ডকের উপর যে কোনো বিন্দু ওই রেখার প্রান্ত বিন্দুদ্বয় হতে সম সমদূরবর্তী। এখন আমরা যে কোনো একটি রেখা এবি নিলাম, এবি রেখা, এবি রেখার প্রান্ত বিন্দুদ্বয় হচ্ছে এ এবং বি। এখন এবি রেখার উপর লম্ব দ্বিখণ্ডক অঙ্কন করতে হবে, যেটা আমরা অঙ্কন করলাম সি এবং ডি। এবি রেখার উপর লম্ব এবং একই সাথে এবি রেখাকে সমান দুই ভাগে ভাগ করে, তার মানে এডি এবং বিডির দৈর্ঘ্য সমান হবে এবং এডি সি কোণ এবং বিডি সি কোণ এক সমকোণ হবে, একই সাথে লম্ব এবং সমান দুই ভাগে ভাগ করে। এখন সিডি রেখার ওপর যে কোনো একটি বিন্দু ই নেই, ই বিন্দু নিলাম আমরা। এখন ই বিন্দুটা হবে এবি রেখাংশের প্রান্ত বিন্দুদ্বয় হতে সমদূরবর্তী, তার মানে ই বিন্দুটা হবে এ বিন্দু এবং বি বিন্দু থেকে সমদূরবর্তী, তার মানে এই এবং বিই এই দৈর্ঘ্য দুটো সমান হবে। এখন আমাদের এটা প্রমাণ করলেই উপপাদ্যটি বা সমস্যাটি প্রমাণ করা হবে যে একটু ভুল হলো এখানে, এই এবং বিই এর দৈর্ঘ্য দুটো সমান। তাহলে প্রমাণ শুরু করা যাক। ত্রিভুজ এ বি এ ডি ই, ত্রিভুজ এ ত্রিভুজ এ ডি ই এবং ত্রিভুজ B D E A, B D E A A D এবং বিডির দৈর্ঘ্য সমান, যেহেতু সিডি রেখা এবি এর উপর লম্ব দ্বিখণ্ড, এডি সমান বিডি এবং ডিই হচ্ছে উভয় ত্রিভুজের জন্য সাধারণ বাহু, তার মানে এডিই এবং বিডিই দুই ত্রিভুজের জন্য ডিই সাধারণ বাহু। তাহলে লিখি ডিই সমান ডিই, ব্র্যাকেটে আমরা লিখতে পারি সাধারণ বাহু।
এবং অন্তর্ভুক্ত কোণ এ ডি ই এবং বিডিই সমান। এ ডি ই সমান অন্তর্ভুক্ত কোণ বিডিই, যেহেতু দুটো কোণের পরিমাণই এক সমকোণ বা নব্বই ডিগ্রি। সুতরাং কোনো দুটো ত্রিভুজের দুটি বাহু অপর একটি ত্রিভুজের অনুরূপ দুটি বাহু এবং তাদের অন্তর্ভুক্ত কোণ দুটো সমান হলে ত্রিভুজ দুটি সর্বসম হয়। সেক্ষেত্রে এডিই এবং বিডিই ত্রিভুজের এডি সমান বিডি এবং ডিই সাধারণ বাহু এবং এডি এবং ডিই বাহুর অন্তর্ভুক্ত কোণ এডিই এবং বিডি এবং ডিই বাহুর অন্তর্ভুক্ত কোণ বিডিই সমান। সুতরাং আমরা বলতে পারি ত্রিভুজ এডিই এবং বিডিই সর্বসম। ত্রিভুজ এ ডি ই সর্বসম ত্রিভুজ বি ডি ই। যেহেতু এডিই এবং বিডিই ত্রিভুজ দুটি সর্বসম, সুতরাং তার প্রতিটা কোণ বাহু পরস্পর সমান, অতএব এই বাহু এবং বিই বাহু সমান হবে। তাহলেই আমাদের প্রমাণ সম্পন্ন হলো। যেহেতু বলা আছে যে যে কোনো রেখাংশের লম্ব দ্বিখণ্ডকের উপর স্থিত বিন্দু ওই রেখাংশের প্রান্ত বিন্দুদ্বয় হতে সমদূরবর্তী, অর্থাৎ এই এবং বিই সমান। সবাইকে ধন্যবাদ।